বাচ্চার ওজন বাড়াতে চাইলে শুধু বেশি খাওয়ানো নয়, প্রয়োজন হচ্ছে সুষম খাবার দেওয়া এবং পুষ্টিকর খাবার দেওয়া। এবং জানেন কি, শিশুদের শরীরের গঠন এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানোর জন্য কিন্তু প্রয়োজন প্রোটিন সমৃদ্ধ খাবার, প্রয়োজন স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার, প্রয়োজন কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ খাবারের। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য সেরা কিছু খাবারের নাম এবং সেই খাবারগুলোর গুণাগুণ। দেখুন, এর আগেও কিন্তু বাচ্চাদের ওজন বাড়ানো নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি। তো এগেইন আজকে কেন আবার আমি সেম টপিক নিয়ে কথা বলছি বা নতুন আরেকটি ভিডিও আপলোড করছি, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেন যে কিভাবে বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানো যাবে বা কেন বাচ্চার ওজন বাড়ছে না, প্রয়োজনীয় যত খাবার দরকার বা যে ধরনের ভিটামিন সমৃদ্ধ খাবার দরকার সবই ইনটেক করানো হচ্ছে, তারপরও কেন বাচ্চার ওজন বাড়ছে না। এবং এটা কিন্তু আমরা সবাই গার্ডিয়ানরা কিন্তু চিন্তা করে থাকি বা ভেবে থাকি কেন বাচ্চার বয়স অনুযায়ী ওজন বাড়ছে না, বাচ্চাকে কেন ছোটোখাটো দেখাচ্ছে। তো সেই জন্য আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য সেরা কিছু খাবারের আইডিয়া নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তাছাড়াও আজকের ভিডিওটিতে আরও বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় থাকছে, যেমন আজকের ভিডিওটির একদম শেষের দিকে আমি আপনাদেরকে বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য সেরা দুটো স্বাস্থ্যকর খাবারের রেসিপি বলবো। এছাড়াও বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য 7 দিনের মিল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্যই আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের মতো যারা বাবা মা রয়েছেন তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন তারাও ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। এবং আমি বলবো আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য সেরা যে খাবারগুলোর কথা বলবো তার মধ্যে প্রথম খাবারটি হচ্ছে ডিম। ডিমের মধ্যে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, প্রোটিন রয়েছে, ভিটামিন B12 রয়েছে প্রচুর পরিমাণে। সকালে নাস্তায় বাচ্চাকে সেদ্ধ ডিম বা ডিমের অমলেট করে খাওয়ানো কিন্তু ভীষণ ভালো। দ্বিতীয় খাবারটির কথা বলবো। দ্বিতীয় খাবারটি হচ্ছে ঘি ও মাখন। ঘিতে কিন্তু প্রচুর স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে যা বাচ্চাকে প্রচুর এনার্জি দেয়। দেখুন, এই ঘি নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি বেশ সুন্দর একটি লং ভিডিও আপলোড করেছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওটি চেক করেননি অবশ্যই সেই ভিডিওটি চেক করে নেবেন, কেননা ঘি কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। একদিকে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, আরেকদিকে স্বাস্থ্যকর উপায়ে বাচ্চার ওজন বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঘি। ভাত, খিচুড়ি, রুটি বা সবজির সাথে কিন্তু ঘি মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে দুধ এবং দুগ্ধজাত খাবার। দুধ, দই, পনির, ছানা এই খাবারগুলোতে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে, যা কিন্তু বাচ্চাদের হাড় ও পেশি গঠনে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা জানেন যে এই খাবারগুলো কিন্তু একদিকে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ জরুরি, আরেকদিকে বাচ্চাদের লম্বা হওয়ার জন্য কিন্তু ভীষণ জরুরি। এছাড়াও কিন্তু স্বাস্থ্যকর উপায়ে ওজন বৃদ্ধিতেও কিন্তু ভীষণ কার্যকরী এই খাবারগুলো।
এরপর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে বাদাম ও শুকনো ফল। দেখুন, বাদাম ও শুকনো ফল যদি দেখেন যে আপনার বাচ্চা একটু খেতে পারছে না বা অ্যালার্জি হচ্ছে, ফুড অ্যালার্জি হচ্ছে, এই বাদাম থেকে অ্যালার্জি হচ্ছে, অনেকের কিন্তু হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিছুদিন স্টপ রাখতে পারেন এবং ডক্টরের কনসালটেশন অনুযায়ী যখন থেকে বাচ্চাকে সার্ভ করানো যেতে পারে বা খাওয়ানো যেতে পারে তখন থেকে আস্তে আস্তে কিন্তু শুরু করতে পারেন। তবে অনেকেরই কিন্তু বাদামটা সহ্য নাও হতে পারে শুরুর দিকে, যখন বাচ্চা একদম ছোট থাকে তখন যদি স্টার্ট করা হয় দেখা যায় অনেকের কিন্তু লুজ মোশন হতে পারে অথবা বাদামে অ্যালার্জি হতে পারে। তো সেরকমটা যদি হয় আপনি একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন অথবা কিছুদিন আপনি অপেক্ষা করবেন, বাচ্চা একটু বড় হতে থাকবে তখন আপনি আস্তে আস্তে বাচ্চার খাবারে সেটা অ্যাড করতে পারেন। তো কিভাবে অ্যাড করবেন? বাদামগুলো কিন্তু আপনি পেস্ট করে যে কোনো খাবারের সাথে কিন্তু বাচ্চাকে মাখিয়ে কিন্তু খাওয়াতে পারেন। এছাড়া পিনাট বাটার বা বাদাম দিয়ে আপনি বাটার তৈরি করে কিন্তু সেটাও বাচ্চার খাবারে কিন্তু ইনক্লুড করতে পারেন বা অ্যাড করতে পারেন। সেভাবেও কিন্তু বাচ্চাকে বাদামটা রেগুলার বেসিসে আপনি খাওয়াতে পারেন। তো বাচ্চার ওয়েট গেইনের জন্য, মানে হেলদি উপায়ে ওজন বাড়ানোর জন্য কিন্তু বাদাম একটি আদর্শ খাবার হতে পারে। বাদাম কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরির খুব আদর্শ একটি উৎস। এরপর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মাছ ও মুরগির মাংস। দেখুন, মাছ ও মুরগিতে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, প্রোটিন এবং আয়রন রয়েছে প্রচুর পরিমাণে। সুতরাং এই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তারপর প্রোটিন এবং আয়রন, এগুলো কিন্তু ভালো একটি উৎস এই মাছ ও মুরগির মাংস। এগুলো অবশ্যই রেগুলার বেসিসে যদি পারেন, যদি সম্ভব হয় আপনার সামর্থ্য অনুযায়ী, যদি সাধ্যমতো আপনার পক্ষে সম্ভব হয়, তাহলে বাচ্চার পাতে কিন্তু রাখবেন এই খাবারগুলো। একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ভাত, আলু এবং ডাল। দেখুন, এই খাবারগুলোতে কিন্তু জটিল কার্বোহাইড্রেট রয়েছে, যা কিন্তু বাচ্চাকে অনেক বেশি এনার্জি দিয়ে থাকে। বাচ্চা কিন্তু এই খাবারগুলো খেলে পর্যাপ্ত শক্তি পায়, বাচ্চার শরীরে কিন্তু এনার্জি যোগায় এই খাবারগুলো, ভাত, আলু এবং ডাল। আরেকটি দারুণ খাবার রয়েছে, সেটা হচ্ছে ভাত, ডাল এবং ঘি। দেখুন, এই যে তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবার কিন্তু দুর্দান্তভাবে কাজ করে বাচ্চাদের হেলদি উপায়ে ওয়েট গেইন করানোর জন্য। পর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে অ্যাভোকাডো। দেখুন, আমাদের দেশে কিন্তু অ্যাভোকাডো বেশি একটা অ্যাভেলেবল নয়, এটা খুবই এক্সপেন্সিভ একটি ফল। বাট বর্তমান সময়ে কিন্তু ঢাকায় বা বাংলাদেশের বিভিন্ন সুপার শপে কিন্তু অ্যাভোকাডোটা পাওয়া যাচ্ছে বা পাওয়া যায়। তবে আমি বলবো, যদি আপনার সামর্থ্যের বা সাধ্যের বাইরে থাকে তাহলে দরকার নেই অ্যাভোকাডোটা খাওয়ানোর জন্য, কিন্তু যদি আপনার সামর্থ্যের মধ্যে থাকে তাহলে কিন্তু অ্যাভোকাডোটা বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা অনেকেই কিন্তু স্মুদি করে বাচ্চাকে খাওয়ান, অনেকে আবার ম্যাশ করে বাচ্চাকে খাওয়ান। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 6 মাস পরে বাচ্চাদের যে উইনিং ফুডটা স্টার্ট করা হয় তখন কিন্তু অনেকেই অ্যাভোকাডোটাকে চুজ করে থাকেন বাচ্চাদের প্রথম উইনিং খাবার হিসেবে। তো স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ এই ফলটিও কিন্তু বাচ্চাদের ওয়েট গেইনিংয়ের ক্ষেত্রে, ওজন বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী ভূমিকা রাখে। অনেকে এটাকে সালাদ হিসেবে বাচ্চাদেরকে খেতে দেন, অনেকে রুটি বা ভাতের সাথে ম্যাশ করে সেটাকে খেতে দেন, অনেকে পিউরি বা স্মুদি করে বাচ্চাদেরকে এটি খেতে দেন। এরপর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ডিমের পুডিং এবং সুজির হালুয়া। সহজ পাচ্য, বাচ্চা কিন্তু সহজেই খেয়ে নিতে পারে এবং ক্যালোরি সমৃদ্ধ। এই দুটো খাবারই কিন্তু বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে ভীষণ ভূমিকা রাখে। এছাড়া আমরা জানি কলা এবং আম কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে ভীষণভাবে কার্যকরী ভূমিকা রাখে।
ক্যালোরি, পটাশিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ কলা এবং আম বাচ্চাদের ওজন বাড়াতে দারুণভাবে কাজ করে থাকে। স্মুদি বা দুধের সাথে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে ভীষণভাবে কাজ করে এই দুটো খাবার। তাছাড়া ওটস, কর্নফ্লেক্স এবং খিচুড়িও কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে দারুণভাবে কাজ করে থাকে, কেননা এই খাবারগুলো কিন্তু কার্বোহাইড্রেট, ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ, যা কিন্তু বাচ্চাদের শরীরে খুব দ্রুত এনার্জি দেয় এবং বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে ওটস বা কর্নফ্লেক্সের কথা বললাম, এটা কিন্তু আপনি বাচ্চার সকালে নাস্তায় বা বিকেলে খাবারে কিন্তু বাচ্চাদের ডায়েট চার্টে রাখতে পারেন। এছাড়া খিচুড়িটা কিন্তু বাচ্চাদের মেইন মিল হিসেবে কিন্তু দুপুরবেলায় দারুণভাবে কাজ করে থাকে। একদিকে বাচ্চার পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ পর্যন্ত, আরেকদিকে খিচুড়িটা হচ্ছে বাচ্চাদের জন্য একটি সুপার ফুড আমি মনে করি। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে দুটো স্বাস্থ্যকর খাবারের রেসিপি বলবো, যে দুটো খাবার বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে দারুণভাবে কাজ করে থাকে। তো প্রথম খাবারের রেসিপিটি তৈরি করতে লাগবে একটি কলা, দুটো খেজুর এবং অর্ধেকটা সেদ্ধ ডিম। এই যে তিনটি উপকরণ, এইটা আপনি অল্প একটু কাউ মিল্ক বা গরুর দুধের সাথে অ্যাড করে ব্লেন্ড করবেন, একটা স্মুদি তৈরি করবেন। এবং অবশ্যই কিন্তু গরুর দুধটা 1 বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া যাবে না। 1 বছর হয়ে গেলে বাচ্চার বয়স, দেন ডক্টরের সাথে কথা বলে তারপর বাচ্চার খাদ্য তালিকায় গরুর দুধটা অ্যাড করবেন কিনা সেটা ডক্টরের পারমিশন নিয়ে নেবেন। অবশ্যই এই স্মুদিটি তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আপনি একটি কলা নেবেন, দুটো খেজুর বিচি ছাড়িয়ে নেবেন এবং তার মধ্যে আপনি অর্ধেকটা সেদ্ধ ডিম, অল্প একটু দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন, ব্যাস হয়ে গেল। এবং এই স্মুদিটা কিন্তু বাচ্চা খেয়ে নেবে খুব ইজিলি এবং খুবই কিন্তু মিষ্টি মিষ্টি হবে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাতে কোনো সুগার বা কোনো মধু বা কোনো তালমিছরি কিন্তু অ্যাড করার দরকার হয় না, কেননা কলাটা অনেক মিষ্টি মিষ্টি, খেজুরটাও অনেক মিষ্টি মিষ্টি, গরুর দুধ যদি অ্যাড করেন সেটাও কিন্তু মিষ্টি মিষ্টি। সুতরাং এই খাবারটি বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে একটি আদর্শ খাবার হতে পারে। এই স্মুদিটা অবশ্যই আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন রেগুলার বেসিসে। দ্বিতীয় যে খাবারের রেসিপিটি বলবো সেটা হচ্ছে খিচুড়ির একটি দারুণ রেসিপি। দেখুন, খিচুড়ি তৈরি করতে নর্মালি আমরা চাল এবং ডাল নেই, তো আমি এখানে দু ধরনের ডালের কথা বলবো, মুগ ডাল এবং মসুর ডাল অল্প পরিমাণে নেবেন চালের সাথে। সেটার মধ্যে আপনি পেঁপে, মিষ্টি কুমড়া বা শাক যে কোনো একটি আইটেম নেবেন। দেখুন, এই তিনটি আইটেমই কিন্তু বাচ্চাদের কনস্টিপেশন প্রবলেমটাকে কিন্তু অনেকটুকুই দূর করে দেয়। সুতরাং এই তিনটি সবজি যে কোনো একটি সবজি আপনি অ্যাড করে দেবেন সেই খিচুড়িটিতে। এবং এটাতে আপনি সামান্য পরিমাণ রসুন এবং অল্প পরিমাণ আদা অ্যাড করতে পারেন বাচ্চার বয়স অনুযায়ী। এবং এটা যখন আপনি রান্না করে ফেলবেন, যখন অলমোস্ট রান্না হয়ে আসতে থাকবে তখন তার মধ্যে আপনি একটি ডিম ফেটিয়ে দিয়ে দিবেন। অবশ্যই 1 বছরের আগে বাচ্চাদেরকে ডিমের সাদা অংশটা দেবেন না। আমরা জানি 1 বছরের আগে বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ দেওয়া ঠিক নয়, শুধু ডিমের কুসুমটা অ্যাড করবেন। আর যদি বাচ্চার বয়স 1 বছর হয়ে যায় তাহলে এই যে খিচুড়িটা তৈরি হচ্ছে তার মধ্যে আপনি একটি ফুল ডিম আপনি ফেটিয়ে সেটার মধ্যে অ্যাড করে দেবেন। যখন রান্না অলমোস্ট হয়ে যাবে তার মধ্যে আপনি 1 চা চামচ আপনি ঘি অ্যাড করে দেবেন, ব্যাস হয়ে গেল। এই যে খিচুড়ির রেসিপিটি আপনাদেরকে দিলাম, এই খিচুড়িটি কিন্তু একটি আইডিয়াল ফুড বাচ্চার জন্য। যখন আপনি বাচ্চার ডায়েট চার্টে এই খিচুড়িটি রাখবেন তখন কিন্তু অল্টারনেটিভ ডেতে যখন বাচ্চাকে খাওয়াবেন এটা থেকে কিন্তু বাচ্চার হেলদি উপায়ে ওয়েট গেইন হবে। দুর্দান্ত একটি খাবার এটি। এই খাবারটির মাধ্যমে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওয়েট গেইন হবে, বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়বে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে এবং বাচ্চার যে ওভারঅল হেলথটা সেটাও কিন্তু খুব ভালো থাকবে। এই খাবারটির মাধ্যমে কিন্তু বাচ্চা দেখা যাবে সব ধরনের পুষ্টি কিন্তু পেয়ে যাচ্ছে। ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য 7 দিনে একটি মিল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব আমার আইডিয়া অনুযায়ী। তো অবশ্যই আপনারা এই মিল প্ল্যানটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে ফলো করার মতো, অবশ্যই আপনারা ফলো করতে পারেন। আর যদি মনে হয় একজন নিউট্রিশনিস্ট বা একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে দেন স্টার্ট করতে পারেন, তাহলে অবশ্যই সেটা পারেন। তো চলুন ঝটপট আমরা দেখে নিই বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য 7 দিনের meal plan।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.
Finally আমি আপনাদেরকে বলবো যে দেখুন, বাচ্চাদেরকে জোর করে খাওয়াবেন না, ছোট ছোট ভাগে বারবার খাবার দিন। এবং আপনারা অবশ্যই জানেন হয়তো যে পর্যাপ্ত ঘুম এবং খেলাধুলা কিন্তু বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী। সুতরাং বাচ্চারা যেন পর্যাপ্ত ঘুমায় সেই দিকটা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন এবং বাচ্চারা যেন অনেক বেশি খেলাধুলা করতে পারে, অনেক বেশি যেন অ্যাক্টিভ থাকতে পারে, তাদের মুভমেন্টটা যেন ঠিকঠাক মতো হয় সেই দিকটায় অবশ্যই সচেতন হবেন। তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।